হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালিরা যে কোনো অনুষ্ঠানে মিষ্টিটাকে সবার আগেই রাখে, আমরা তো তাই রাখি, কিন্তু খাওয়ার পরেও বেশ একটু প্রেফার করি যদি শেষ পাতে একটা মিষ্টি পাওয়া যায়। আর ঘরে সামান্য কিছু জিনিস যদি থাকে তাহলে খুব সহজেই কিন্তু তোমরা এই রেসিপিটি বানিয়ে খেয়ে নিতে পারো, আর মনেই হবে না যে এটি তোমরা ঘরে বানিয়েছো। খুব সামান্য কিছু জিনিস দিয়েই এত সুন্দর অসাধারণ একটা রেসিপি বানানো যেতে পারে। গরম চলে যেতে যেতেই একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো। আজকের রেসিপি পটল মিষ্টি বা ক্ষীর পটল। এর জন্য দেখো আমরা খুব ছোট সাইজেই পটল যেগুলো আমাদের ঘরে ছিল অ্যাভেলেবেল সেগুলোই নিয়েছি। তোমরা কিন্তু আমি তোমাদের বলবো একটু বড় সাইজের পটল নিও, তাহলে বেশ ভালো হবে। ভেতর থেকে দেখো পেটটা একটু এরকমভাবে কেটে তারপর চামচের সাহায্যে কিন্তু ভেতরের যে সমস্ত দানাটা, আমাদের এখানের পটলটা বেশ একটু কচি ছিল কিন্তু এটার জন্য দরকার একটু বুড়ো পটল বলতে পারো বা পাকা পটল। এবার দেখো পেটটা এরকমভাবে পুরো ফোকলা করে নিতে হবে, ফোকলা খোকলা যেটাই বলো। তারপর দেখো একটা ছোট ডেচকি বসিয়ে নিয়েছি, যার মধ্যে সামান্য একটু জল দিয়ে এই জলটাকে ঈষদুষ্ণ গরম হলে সামান্য একটু নুন দিয়ে এই পটলগুলো কিন্তু ধোয়া ছিল সেগুলোকে কিন্তু এইভাবে সম্পূর্ণটা ছেড়ে দিতে হবে। পটলের গায়ে কোনো রকম খোসা কিন্তু থাকলে চলবে না। দেওয়া হয়েছিল সামান্য এক চিমটি মতন খাওয়ার সোডা। এখানে আমরা কোনো রকম ফুড কালার ইউজ করব না, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই করে ফেলবো যাতে এর রঙটা খুব সুন্দর থাকে। এটা আমরা সেভেন্টি পার্সেন্ট মতন কুক করেই নিয়েছি। এবার এগুলোকে একটা এরকম ছাঁকনির মধ্যে তুলে এর থেকে খুব সুন্দর করে জল কিন্তু আমরা ঝরিয়ে নেব। এবার দেখো এভাবে রাখা থাক, আর ততক্ষণে আমরা একটা চিনির শিরা তৈরি করব। যেহেতু সামান্য কটা পটল তাই জন্য বেশি চিনির দেওয়া দরকার নেই। এখানে দেখো আমরা আড়াই চামচ মতন দিয়েছিলাম চিনি আর দু চামচ থেকে তিন চামচ মতন দিয়েছিলাম জল, সেই চামচ মেপে বলতে পারো, যাতে ততটুকুই জল দিতে হবে যাতে পটলগুলো অন্তত পাঁচ দশ মিনিট মতন এর মধ্যে ফোটানো যেতে পারে। দেখো চিনির শিরাটা দিয়ে কিন্তু যখন এরকম হয়ে যাবে তখন এই পটলগুলো কিন্তু সিদ্ধ করা পটলগুলো এর মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে আমাদের নাড়িয়ে চাড়িয়ে বলতে পারো যাতে পটলের মধ্যে সম্পূর্ণ রসটা অ্যাবজর্ব করে অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট একটু এইভাবে জাল করে প্রায় এইট্টি পার্সেন্ট মতন আমাদের কুক করে নিতে হবে। সেম ছাঁকনি দিয়েই কিন্তু আবারও ওর মধ্যে তুলে রেখে দিলাম। ততক্ষণে দেখো যে শিরাটি পড়েছিল তার মধ্যে কিন্তু আমরা ঘরে থাকা সামান্য একটু দুধ, প্রায় দেড় কাপ মতন দুধ এখানে আমরা ইউজ করেছি। এটা রুম টেম্পারেচারে ছিল। এবার দেখো আমুলিয়ার যে দশ টাকার প্যাকেট, সেই প্যাকেট দিয়ে এইটাকে কিন্তু ঈষদুষ্ণ গরম হলেই এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের ক্ষীরটা বানিয়ে নিতে হবে। এখানে আমরা যদি মনে করতাম যে তোমরা খোয়া ক্ষীর দিতে চাও তাহলে অ্যাড করতে পারো। এই যে বললাম ঘরে থাকা খুবই সামান্য কিছু জিনিস দিয়ে, তাই জন্য খোয়া ক্ষীর সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই জন্য এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। দেওয়া হয়েছিল এক চিমটি মতন কেশর, এটা দিলেও হয় না দিলেও হয়, থাকলে দেবে না থাকলে কোনো ব্যাপার নয়। আর দেওয়া হয়েছিল এক চিমটি মতন এলাচ গুঁড়ো। দিয়ে দেখো এরকম একটা মণ্ড মতন তৈরি করে নেব। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেওয়ার পালা। এটাকে এবার আমরা এই প্লেটের মধ্যে তুলে নিয়ে একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। মিষ্টি তো আর গরম গরম ভালো লাগে না, শুধুমাত্র রসগোল্লা যদি হয়, জিলাপি হয় তাহলে আলাদা ব্যাপার। এবার দেখো যখন খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে তখন এই পটলগুলোকে কিন্তু এইভাবে যে পেটটা ফাঁকা করে রেখেছিলাম তার মধ্যে এই ক্ষীরটা কিন্তু আমাদের এইভাবে তোমাদের চেপে চেপে কিন্তু দিতে হবে। আর পটলের শেপটা এরকমই থাকবে, যেহেতু আমাদের কাছে খুব ছোট পটল ছিল তাই জন্য এরকমটাই হয়েছে। তোমরা চাইলে কিন্তু যদি মনে করো এটা বানাবে তাহলে আমি তোমাদের বলবো অবশ্যই একটু বড় মোটা পটল নিও, তাহলে খুব ভালো লাগে দেখতে এবং খেতেও বেশ মজাদার হয়। দেখো এইভাবে ক্ষীরগুলোকে কিন্তু আমরা এইরকমভাবে একটু চেপে চেপে হাতের সাহায্যে সুন্দর করে কিন্তু সম্পূর্ণটা বানিয়ে নেব। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর আমাদের এই নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশানে জানিও। কমেন্ট সেকশান খোলা রইল, আর যদি কোনো রকম রেসিপি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট সেকশানে সেটাও জানিও। আমি আর আমার মা মিলে এই ভিডিওগুলোকে বানানো হয়, তো তোমাদের কেমন লাগলো সে কিন্তু রিয়াকশান অবশ্যই জানানো উচিত। এবার দেখো এখানে এই পটলগুলোকে এইভাবে কিন্তু আমরা দিলাম সাজিয়ে, ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট আর কিছু কেশর দিয়েছি। ড্রাই ফ্রুট বলতে আমন্ড ছিল সেগুলোই দিয়েছি। তোমাদের কাছে যদি পেস্তা কাজু এগুলো থেকে থাকে তাহলে সেগুলোও দিতে পারো, না থাকলে তার কোনো প্রয়োজন নেই। দেখো এইভাবে প্লেটের মধ্যে সাজালাম, ভালো লাগলো। এইভাবে বানিয়ে নিয়ে তোমরা কিন্তু ফ্রিজে অন্ততপক্ষে সাত থেকে দশ দিন কিন্তু এটা স্টোর করতে পারবে, যেহেতু চিনির শিরাতে দেওয়া ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো চ্যানেলটি, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।